মাউন্ট এভারেস্টের মতো দীর্ঘ বড় একটি অ্যাস্ট্রোনট যখন পৃথিবীতে আসলো, তখন এর ফলাফল হয় খুবই ভয়ঙ্কর। পৃথিবীতে রাজত্ব করা সবচেয়ে বড় রেপটাইলগুলোকে একসময় পুরোপুরি ওয়াইপ আউট করে দেয়। তখনকার পরিবেশ ঠিক আজকের মতো এরকম ছিল না। আজ থেকে প্রায় একশো মিলিয়ন বছর পূর্বে সে সময় পৃথিবীতে রাজত্ব করা সবচেয়ে বড় জানোয়ার ডাইনোসরদের রাজত্ব ছিল। এই ডাইনোসরদের যুগে ছিল না কোনো বায়ু দূষণ, কোনো মাটি দূষণ বা অন্য কোনো বড় বড় কারখানার ধোঁয়া। সে সময় ছিল শুধু নেচার আর নেচার, বড় বড় গাছপালা ও প্রাকৃতিক সৌন্দর্য। এই ডাইনোসরদের আকার ছিল আজকের যুগের বড় বড় বিল্ডিংয়ের চেয়েও অনেক বেশি। এছাড়াও তাদের বাইটিং ফোর্স ছিল অনেক বেশি, যা একটি মানুষের হাড়কে এক নিমিষেই পাউডার বানিয়ে দিতে পারে। এক কথায় বলতে গেলে আজ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে খতরনাক প্রাণী ছিল এই ডাইনোসররা। কিন্তু একদিনে, শুধুমাত্র ওই দিনে অ্যাস্ট্রোনটটা পড়ার কারণে সম্পূর্ণ পৃথিবী থেকে তাদের নাম ও নিশান মুছে যায়। যে ডাইনোসরগুলো পৃথিবীতে প্রায় একশো সত্তর মিলিয়ন বছর ধরে রাজত্ব করে আসছিল, তাদের নাম ও নিশান শেষ করতে একটু সময় নেয়নি এই বড় অ্যাস্ট্রোনটটি। কিন্তু এই অ্যাস্ট্রোনটটি পড়ার পরপরই কিন্তু ডাইনোসররা বিলুপ্ত হয়ে যায়নি। তারা কি এক নিমেষেই বিলুপ্ত হয়ে গিয়েছিল, নাকি তারা অনেক তরপে তরপে বিলুপ্ত হয়েছে? তাদের বিলুপ্ত হওয়ার পরই বা কি হয়েছিল? কি এমন হয়েছিল ওই দিন যা আজ পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে বড় সুনামিকে ব্যাখ্যা দেয়? তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে আশা করি এই প্রশ্নগুলোর উত্তর তুমি অবশ্যই পেয়ে যাবে। তোমায় আজ নিয়ে যাব খুবই খতরনাক এবং ভয়ানক একটা জার্নিতে, যেখানে তুমি খুঁজে পাবে এই প্রশ্নগুলোর উত্তর। So let's begin to go with me. ডাইনোসরদের ধ্বংস করানেওয়ালা এই বড় অ্যাস্ট্রোনটটা খুবই ভয়ঙ্কর ছিল। এটির ডায়ামিটার যে দশ কিলোমিটার ছিল, শুধু এটিই নয়, এর গতি বা স্পিড ছিল খুবই বেশি, যা সেকেন্ডে প্রায় দশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত ছিল। এবং ওই সময়ে এটি ছিল একটি ভয়ঙ্কর আগুনের গোলা। এই অ্যাস্ট্রোনটটি যখন অ্যাটমসফিয়ারে প্রবেশ করে না, তখন সঙ্গে সঙ্গে এর উপরিভাগের তাপমাত্রা প্রায় সূর্যের উপরিভাগের তাপমাত্রা সমান হয়ে গিয়েছিল। এটি বায়ুমণ্ডলে প্রবেশ করার পর শুধু কয়েক সেকেন্ডই সময় নেয় এই সম্পূর্ণ পৃথিবীতে ধেয়ে পড়তে এবং সম্পূর্ণ জীবকে সারা জীবনের জন্য ধ্বংস করে দিতে। এখন মেক্সিকো ঠিক যে স্থান রয়েছে ওই স্থানটিতে যখন বড় অ্যাস্ট্রোনটটি এসে পড়ল, তখন এর বড় বড় পাথর ছিটকে পৃথিবীর বিভিন্ন স্থানে পড়তে লাগলো ও পৃথিবী ধীরে ধীরে নিষ্প্রাণ হতে লাগলো। এর সাথে যে শক ওয়েভ তৈরি হয়েছিল, এই শকওয়েভের সামনে যা কিছু পড়েছে তা একদম লিপটে নিয়ে চলে গেছে। এই অ্যাস্ট্রোনটটি পড়ার পর পৃথিবীর অবস্থা আরও ধীরে ধীরে অতি খারাপও হতে থাকে এবং পৃথিবীর কিছু অংশ তো উড়ে একদম বায়ুমণ্ডলের দিকে চলে যায়। এই বায়ুমণ্ডলে উড়ে যাওয়া অংশটুকুই পরবর্তীতে পাথর এবং কাঁচগুলো বৃষ্টি আকারে পড়তে থাকে এবং এইগুলো যখন বায়ুমণ্ডল উপস্থিত পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড রেইনে পরিণত হয়, যা কিন্তু সহজেই থেমে যায়নি।
এই অ্যাসিড রেইন কিন্তু বছর পর্যন্ত হয়েছিল। মাটিগুলো গলে লিটারেলি একদম লাভার ওয়াইল্ডে পরিণত হয়ে গিয়েছিল, যা কিন্তু সম্পূর্ণ বিশ্বে ছড়িয়ে পড়ে এবং এইগুলোই ধীরে ধীরে পৃথিবীকে নিঃশ্বাসহীন করে তোলে। আর বুঝতেই তো পারছো, এর রাস্তায় যা কিছু আসছে তা একদম লিপটে নিয়ে গেছে। এই মুহূর্তে তুমি যদি ভেবে থাকো এই বিধ্বস্তকর কাহিনী এর চেয়ে বেশি ভয়ঙ্কর হতেই পারে না, সো তুমি ভুল। এই বড় অ্যাস্ট্রোনয়েডটি যখন পৃথিবীতে পড়ে তখন চারিদিকে বৃহৎ আকারে শকওয়েভ ছড়িয়ে দেয়। এই এক্সট্রা এনার্জি কোথাও তো যাওয়ার ছিলই। এই এনার্জি ডেকে আনে ভয়ঙ্কর একটি সুনামি, যা ছিল আজ পর্যন্ত রেকর্ড হওয়া পৃথিবীর সবচেয়ে বড় সুনামি, যা সমুদ্রের তলদেশ থেকে প্রায় তেত্রিশ ফিট পর্যন্ত উঁচুতে ঢেউ তৈরি করে। আর হ্যাঁ, এই সুনামিটিকে কিন্তু কখনোই নর্মাল সুনামি ভেবে ভুল করো না। এটি যে কোনো প্রকার নর্মাল সুনামি থেকে প্রায় তেত্রিশ হাজার গুণ বেশি ভয়ানক ছিল। এটি নর্থ আমেরিকার দিকে যে পরিমাণ লেভেলে ছড়িয়ে যায় তার থেকে কোনো প্রকার প্রাণীর বেঁচে থাকার কোনো সম্ভাবনাই ছিল না। এত বড় বড় আকারের সুনামির ঢেউগুলি অনেক স্পিডে যে লেভেলে আঘাত হানছিল তা পৃথিবীর কন্টিনেন্টের আকারটাকে একদম বিগড়িয়ে দেয়। বিশ্বাস করো, তুমি যদি এই কোনো একটা পরিস্থিতির সাক্ষী হতে পারতে তাহলে তুমি কোনো পরিস্থিতিতেই সার্ভাইভ করতে পারতে না। হ্যাঁ, এরকম বিধ্বস্তকর পরিস্থিতিতেও কোনো একটা dinosaur বেঁচে ছিল। কিছু সংখ্যক dinosaur ছিল যারা কিনা এরকম পরিস্থিতিতেও সার্ভাইভ করেছিল, যারা এই অ্যাস্ট্রোনট পড়ার স্থান থেকে অনেক দূরে ছিল, যারা এই সুনামির কবলের থেকে অনেক বেশি দূরে ছিল, যারা আকাশপথে ছিল, তাদের বাঁচার সম্ভাবনা ছিল অনেক বেশি এবং তারা কিছু সংখ্যক প্রাণী ছিল যারা বেঁচেও গিয়েছিল, কিন্তু অবশেষে তাদের ভাগ্যেও মরণ লেখা ছিল। এই ধ্বংসের ফলে সৃষ্টি হওয়া বিভিন্ন ধরনের ডাস্ট, ধুলা এগুলো আকাশে জমতে শুরু করে এবং যার ফলে ধেয়ে আসে বিশাল এক নিউক্লিয়ার রেইন, অর্থাৎ সেখানে দীর্ঘ বছর যাবৎ বৃষ্টি হতে থাকে, যা অনেক ঠান্ডার পরিণাম তুলে আনে। যদিও বা এই জিনিসটি নিউক্লিয়ার বোমার আঘাতের কারণে হয়নি, তবুও ইফেক্টটা কিন্তু একই। চারপাশের প্রচুর পরিমাণে ডাস্ট আকাশে জমতে শুরু করে, যার ফলে সূর্যের আলো মাসের পর মাস, বছরের পর বছর ঢেকে যায়। এই ডাইনোসরগুলো মোটেও এই পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না। এছাড়াও আশেপাশের প্রচুর পরিমাণে গ্রিনহাউস গ্যাসের ইফেক্টের ফলে আরও ধ্বংসাত্মক পরিবেশ সৃষ্টি হয়। সূর্যের আলো দীর্ঘ সময় যাবৎ পৃথিবীতে না পৌঁছানোর কারণে ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে যায় এবং বিভিন্ন ধরনের ছোটোখাটো যারা ভূপৃষ্ঠ উদ্ভিদ তারা মারা যায়। এবং এই বিধ্বস্তকর পরিবেশে যে সকল প্রাণী শেষ পর্যন্ত সার্ভাইভ করেও ছিল তারা না খেতে পেয়ে মারা যায়। আর হ্যাঁ, মনে আছে প্রথমে যে বলেছিলাম অ্যাসিড রেইনের কথা, সেই অ্যাসিড বৃষ্টি বছরের পর বছর পৃথিবীতে হয়েছিল, যা সম্পূর্ণ ইকোসিস্টেমকে নষ্ট করে ফেলে। এর ফলে কোনো প্রাণী আর বেঁচে নেই। হ্যাঁ, তোমরা কিন্তু কোনোভাবেই এটা ভেবো না যে জলের মধ্যে বসবাসকৃত ছোটোখাটো প্রাণীগুলো হয়তো বেঁচে ছিল। প্রচুর পরিমাণে অ্যাসিড বৃষ্টির কারণে জল প্রচুর পরিমাণে অ্যাসিডিক হয়ে যায়, তাই জলের মধ্যে বসবাসকৃত প্রাণীগুলো সেগুলো অ্যাডাপ্ট করতে পারে না, যার ফলে তাদেরও পরিশেষে মৃত্যু হয়। এই ধ্বংসাত্মক পরিবেশ পৃথিবীর প্রায় পঁচাত্তর পার্সেন্ট জীবকে বিলুপ্ত করে দেয়। আর হ্যাঁ, এত খারাপ খবরের মধ্যে একটা গুড নিউজ হচ্ছে, এই ভয়ঙ্কর সব জীবদের মধ্যে একটা ভয়ঙ্কর প্রাণী হচ্ছে টিরেক্স, যাদের মৃত্যুও ছিল শতাধিক। একটা বিষয় হয়তো ভাবতে ভালো লাগছে যে আজকে হয়তো আমাদের চারপাশে এই ভয়ঙ্কর টিরেক্সগুলো দানবের মতো পাখা ঝাপটাচ্ছে না, যার ফলে আমাদের বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। এই ডাইনোসরদের শেষ নিঃশ্বাসের পরে সম্পূর্ণ পৃথিবীটা একদম শীতল এবং ঠান্ডা হয়ে গেল। ওয়েল, তাহলে সম্পূর্ণ পৃথিবীটা আবার আগের মতো কীরকম করে হলো? হ্যাঁ, এবার এই প্রশ্নটি উত্তরে দেওয়া হবে। এই পৃথিবী আগের মতো কখনোই হয়নি। যেহেতু dinosaur আর কখনো ফিরে আসবে না, তাই পৃথিবী আগের মতো কখনো হবে না। কিন্তু হাজার বছর ধরে পৃথিবী ফ্রম the scratch ধীরে ধীরে নিজে নিজে রিপেয়ার হচ্ছে, নিজে নিজেই আবার আগের অবস্থানে ফিরে যাওয়ার চেষ্টা করছে। ধীরে ধীরে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব দেখা দিচ্ছে এবং পৃথিবীর সেই সময় খাদ্যের প্রচুর পরিমাণে অভাব ছিল, কিন্তু সেই অভাব দূর করে পৃথিবীতে সর্বপ্রথম লোমওয়ালা প্রাণীগুলো দেখা মেলে। পৃথিবীতে সর্বপ্রথম যে উদ্ভিদ দেখা মেলে তা হচ্ছে ফার্ন। কিন্তু সেই সময় পৃথিবীতে প্রচুর পরিমাণে রিপেয়ারের প্রয়োজন ছিল। প্রায় এক লক্ষ বছর পর্যন্ত পৃথিবী তার নিজের রূপ পরিবর্তন করতে থাকে। পৃথিবীতে তখন রেকনের মতো প্রাণীরা তাদের বংশ বিস্তার করছে, সমুদ্রের মধ্যে বিভিন্ন জীবের উদ্ভাবন ঘটাচ্ছে। আরও প্রায় দশ লক্ষ বছর তুমি রিভার্সে চলে যাও, তাহলে দেখতে পাবে এই পৃথিবীটা প্রায় ধীরে ধীরে তার আগের অবস্থানে ফিরে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু এই পৃথিবীটা কখনোই ডাইনোসরের যুগের মতো হবে না। ঠিক এরপরে দেখা যায় পৃথিবীতে স্তন্যপায়ী প্রাণীদের দেখা। হ্যাঁ, এটাই ছিল ডাইনোসরদের পরে পৃথিবীতে সর্বপ্রথম স্তন্যপায়ী প্রাণী। পৃথিবী ধীরে ধীরে নিজের অবস্থানে ফিরে আসলেও পৃথিবী কখনোই সে আগের মতো হবে না। সেই যুগে এ সকল প্রাণীদের রাজ ছিল পৃথিবীতে। পৃথিবী রিকভার করতে লক্ষ লক্ষ বছর লেগে যায়, কিন্তু সে তার আগের মতো অবস্থানে ফিরে না কখনো। কিন্তু সেই সময় কিন্তু বিপদ কম ছিল না। সে সময় সমুদ্রের মধ্যে অনেক ভয়ানক প্রাণী ছিল, যাদের ভয়ে হাঙররা পর্যন্ত লুকিয়ে থাকতো। সত্যি আমরা অনেক লাকি যে আজ হয়তো আমাদের যুগে এ সকল ভয়ানক প্রাণী দেখা মিলে না। এখন তুমি সমুদ্রের মধ্যে সাঁতার কাটার সময় অবশ্যই এমন কোনো একটা প্রাণীর সম্মুখীন হতে চাইবে না যে কিনা তোমাকে নিমিষের মধ্যেই ভ্যানিশ করে খেয়ে ফেলতে পারে। শুধুমাত্র এ সকল প্রাণী আমাদের যুগে বর্তমানে নেই তাই বলে আমরা যে এখনো বিপদমুক্ত আছি ব্যাপারটা কিন্তু এরকম না। যেমন অত্যধিক পরিমাণে গাছ কেটে ফেলা, ডিফরেস্টেশন, অত্যধিক পরিমাণে গ্রিনহাউস ইফেক্ট, এগুলো কিন্তু আমাদের বর্তমান সময়কে অত্যধিক বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে। এছাড়াও বেড়েই চলেছে একিউআর বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, যা আমাদেরকে অনেক বেশি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তাই আমাদের উচিত এই বিষয়ে অত্যাধিক সচেতন থাকা।